নমস্কার বন্ধুরা, ড্রেসিং টেবিলের কভারটা শিখে নিন। এটা ডিম্বাকৃতি বা গোল ডিজাইনের ড্রেসিং টেবিল কভার শিখিয়ে দিচ্ছি আমি। কীভাবে গোল বা ডিম্বাকৃতি ডিজাইনের ড্রেসিং টেবিল কভার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। চার কোনা ডিজাইনটা দেখিয়ে দিয়েছি আমি যে কী করতে হয়। আমার ড্রেসিং টেবিলের কভারের ভিডিও আছে, দেখে নেবেন কীভাবে চার কোনার ভিডিওটা খুব সহজ, লম্বা চেয়ে ওর মাপে চেন বানিয়ে নিতে হয়, দিয়ে করতে হয়। আর এইখানে কি করতে হয় একটু আলাদা ফর্মুলা, ডিম্বাকৃতি বা গোল ডিজাইনের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলগুলো একটু আলাদা ফর্মুলা কেন, এটা যেমন সোজা এম করে চেন মেপে নেবো যতটা উপরে লম্বা, দিয়ে এদিকেও হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি রেখে বাকি সুই চেন বানিয়ে নিতে হয় মাথাটা। আর এখানে তা না, এখানে একদম ওপরটা সুচালো হয় তো সুচালোটা মাপ দেওয়া যাবে না, দু আঙুল নিচ দিয়ে তারপরে মাপটা করতে হয়। দু আঙুল ছেড়ে তারপর চেনের মাপটা যতটা চওড়া হবে ততটা চেন, অল্প এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি ছাড়তে হবে, দু আঙুল ছাড়তে হবে কেমন। এখানে ডিম্বাকৃতি হোক আর গোলই হোক দু আঙুল ছেড়ে করতে হবে। একদম উপরে মাথাটা খুব চুচালে হয়, ওর মাপটা নেওয়া যাবে না, দু আঙুল ছেড়ে মাপ নিতে হয়। এইভাবে করবেন, দু আঙুল ছেড়ে মাপটা নেবেন, দুই বা আড়াই একটু ছাড়বেন, ওপরটা একটু ছেড়ে তারপরে চেনটা মাপ করতে হয় কেমন। দুই দুই আঙুলে ছাড়লাম, দুই বা আড়াই মতো ছাড়বেন, হ্যাঁ, ছেড়ে তারপর সমান করে এবার সমান করে যতটা চওড়া হয় ততটা চেন করতে হবে। এদিকে হাফ ইঞ্চি ও ওপরে কিন্তু একটু দু আঙুল ছেড়ে এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি ছাড়তে হবে। এবার চেন বানিয়ে এখানে চল্লিশটা চেন হয়েছে, কিন্তু চেনটা কোনো গুনতি না, এটা যদি চওড়া হতো হয়তো একশোটা হতো। এটাতে যা ছোটো কেকের একটা প্লেট ছিল, কেকের প্লেটে আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে ডিম্বাকৃতি কোনো শেপ নেই, তাই আমি এই শেপে ড্রেসিং টেবিল কভারটা দেখিয়ে দিচ্ছি। আর কমেন্ট বক্সে একদম জানিয়েছে যে ড্রেসিং টেবিলে মানে ডিম্বাকৃতি এভাবে চেন করে তারপরে প্রত্যেক মাথায় একটা করে ডবল ক্রুশ করতে হয়। খুবই সহজ কিন্তু এটা, হ্যাঁ, পরিষ্কার একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ, কোনো চেন না। এইভাবে বারো লাইন করতে হয়। এখানে আমি ছ লাইন করে জাস্ট দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। হুম, কে এটা বারো লাইন বা দশ লাইন বা বারো লাইন তো অবশ্যই করতে হয় কেমন। উপরে মাথার এটা আমি এখানে জাস্ট ছ লাইন করে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা সিঙ্গেল ডবল ক্রুশ করতে হয়, কোনো চেন না কিন্তু, শুধু double crochet, single double crochet, প্রত্যেক চেনের মাথায় সিঙ্গেল ডবল ক্রুশ। এই ডিজাইনটা করে কিন্তু গায়ে চাদর করা যায় কেমন, শুধু একটা ডবল ক্রুশ করে করে ঘন ঘন বেশ সুন্দর চাদর হয়। আমরা চাদরটাও করতে পারেন, একটা আইডিয়া দিলাম। এবার অনেকটা একশো কুড়িটা চেন নিয়ে নেবেন, দিয়ে শুধু এইটা বানাবেন single double crochet, single double crochet, তাহলে গায়ের চাদর হয়ে যাবে কেমন। যাই হোক, এখন ড্রেসিং টেবিল কভার শেখাচ্ছি।
তা এবার দেখুন বানানো হয়ে গেল। এবার আবার সেকেন্ড লাইনে তিনটে, প্রথমে তিনটে চেন নেবো, তারপর প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ। এভাবে জ লাইন হয়। আমি এখানে ছ লাইন দেখিয়ে দেবো। দেখুন হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আপনারা কিন্তু বড় যখন ড্রেসিং টেবিল কভার করবেন তখন অবশ্যই এভাবে তিনটে চেন করব, দিয়ে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ। আমি এই লাইনটা করে কমপ্লিট করে দিচ্ছি, ছ লাইন করে কমপ্লিট করে দিচ্ছি। আপনাকে অবশ্যই দশ লাইন বা বারো লাইন বানাতেই হবে। বড় ড্রেসিং টেবিল করলে বারো লাইন বা দশ লাইন, দশ লাইন বানালে হবে, যেমন বুঝবেন। তো দশ লাইন না বানালে হবে না, মানে একটু চওড়া দরকার, মানে দুদিকে সমান করে ফেলতে হয় তো, ওদিক আর এদিক দেখিয়ে দিচ্ছি কীভাবে ফেলবেন। হয়ে গেল। দেখুন ছ আমি ছ লাইন বানিয়ে কমপ্লিট করছি, আর দেখাচ্ছি না। এটা তো জাস্ট স্যাম্পেল হিসেবে দেখাচ্ছি, এটা আমি dressing table dressing table cover তো বানাচ্ছি না, জাস্ট আপনাদের ফর্মুলাটা দেখাচ্ছি। এইভাবে আপনারা ড্রেসিং টেবিল কভার বানাতে পারেন ডিম্বাকৃতি বা গোল ডিজাইনের। কতদিন পরে এলে একটু দাঁড়াও, আমার অনেক কথা বলার ছিল। দেখুন হয়ে গেছে। এবার কি করবেন, মনে করুন দশ লাইন বা বারো লাইন বানানো হয়ে গেল আপনাদের, এখানে ছ লাইন বানিয়েছি আমি। এইভাবে ফোল্ড করবেন, হ্যাঁ, দুদিকে যেন সমান থাকে, এদিকে ওদিকে। হ্যাঁ, এবার এই দুদিকটার দড়ি কল করতে হয়। দড়ি কলে বেঁধে রাখলে তাহলে চট করে ড্রেসিং টেবিল কভারটা খুলবে না। এবার বেঁধে রাখবেন। এদিকে দড়ি আছে, উলটা করাই থাকে দুদিকে উল, আর ওইদিকে দুটো উল বাঁধতে হবে। তো দড়ি কল করলে বেঁধে দিলে সুবিধা হয়। যেদিকে দুটো দড়ি আছে, উল আছে, ওইদিকে দুটো উল করতে হবে।
এখানে একটা দড়ি বাঁধতে হবে, এখানে একটা উলি বাঁধি, মোটা করে উলটা বাঁধি দুখি করে দিয়ে এবার বেঁধে দিতে হয়। তা বাঁধলে কি ড্রেসিং টেবিল কভারটা খুলে যাবে না। আবার লুজ করে বাঁধবেন তাহলে নোংরা হলে আবার খুলে কাচতেও পারবেন। এবার লুজ করে ফাঁস দিয়ে বাঁধানো তৈরি করতে হয়। এবার বেলকুড়িটা আসুন দেখিয়ে দিচ্ছি, আমি একটা লাইন দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি কীভাবে করবেন, অবশ্যই পারবেন, খুবই সহজ আর খুব সুন্দর দেখতে লাগে। আর একটা বলছি লাস্টে কিন্তু বেলকুড়ি করে একটা ফুল শিখিয়ে দেবো, ফুলটা অবশ্যই শিখবেন, ঝুমকোর মতন ফুলটা। ওই ফুলটা করে ড্রেসিং টেবিল কভারটা অসাধারণ সুন্দর হয়, আপনারা করে দেখবেন। ড্রেসিং ড্রেসিং টেবিল কভারটা ফুলটা দিয়ে খুব সুন্দর দেখতে লাগে। আর অবশ্যই ড্রেসিং টেবিল কভার যারা আমার ভিডিও দেখে ড্রেসিং টেবিল কভার বানাবেন আমাকে তাহলে অবশ্যই বলবেন যে বানিয়েছি, তাহলে ভালো লাগে না, আপনাদের সঙ্গে সম্পর্কটা ঠিক থাকে। যদি কিছু নাই বলেন জানবো কী করে। দেখুন প্রথমে দশটা চেন নেব, দশটা চেন, তারপর বেলকুড়ি করবো। বেলকুড়িগুলো একটু ছোটো সাইজ করছি, আবার দশটা চেন, আবার বেলকুড়ি। দেখুন এইভাবে হয়ে গেল তিনটে বেলকুড়িতে এটা এখানে সাইজ হয়ে গেলো। তো আপনাদের আয়নারও দেখবেন ঠিক ছোটো, প্রথমে ছোটো করতে হয় কেমন, তারপর থেকে বড়, তারপর মধ্যেখানে সবার বড়, অটোমেটিক দেখতেই পাচ্ছেন শেপটা যেমন যেমন শেপ তেমন। তাহলে এরকম প্রথমে ছোট্ট একটা তিনটে কমপ্লিট হয়ে গেলো। লাস্টে ফুলটা শিখে নিন। ফুলটা কী করছি, পাঁচটা চেন করে আটকে দিচ্ছি, পাঁচটা চেন করে আটকালাম, হুম পাঁচটা চেন করে আটকালাম। যেমন যেমন থালি পোষ করো না, পাঁচটা চেন করে আটকায় দিয়ে গোল ফুটো হয়, তারপরে আমরা কুড়িটা ডবল ক্রুশ করি, এটাও তাই পাঁচটা চেন করে আটকালাম। এবার এইখানে এই ইয়ে পাঁচটা চেন আটকে গোলটা, গোলটার মধ্যে দশটা ডবল ক্রুশ করলাম, সিঙ্গেল দশটা ডবল ক্রুশ, সিঙ্গেল দশটা ডবল ক্রুশ করব। ফুলটা খুব সহজ, এভাবে ফুলটা করবেন তাহলে ড্রেসিং টেবিল কভারটা আরও সুন্দরটা চলে আসবে। সৌন্দর্য লাস্টে বেলকুড়ি না করে ফুলটা করবেন। তাহলে এই দশটা ডবল ক্রুশ করব। এবার প্রথমটা প্রথম ডবল ক্রুশের সঙ্গে আটকে দেবো। এবার এই উলটা ভিতর দিয়ে ভিতর টেনে কেটে নেবো। তো দেখুন কী সুন্দর ঝুমকোটা হয়ে গেল, বেশ বাটির মতো গর্ত গর্ত।
আমি কিন্তু আর লাইন করে দেখাবো না, আপনাদের বলে দিচ্ছি, এমন করে বলছি যাতে আপনারা অবশ্যই করতে পারেন। কারণ আমি তো এটা ড্রেসিং টেবিল কভার বানাচ্ছি না, যা বানাবো আমি এটাই কমপ্লিট করে দিচ্ছি। এবার মুখে বলে দিচ্ছি কী করবেন আপনারা। এই একটা লাইন হলো, এটা এটা একটু ছোটো, যেহেতু এটা ছোটো এদিকটায় অল্প একটু আছে। তারপরে দেখুন এর থেকে বড় এই সাইজটা, তাহলে একটু বড় হবে। এখানে মনে হয় চারটে বেলকুড়ি হবে, পুরো বেলকুড়ি জায়গায় বেলকুড়ি হয়ে যাবে, দিয়ে লাস্টে ঝুমকো। হ্যাঁ, এইভাবে একদম মধ্যেখানটা দেখুন অনেকটা বড় হবে, অত বুঝতেই পারছেন মধ্যেখানটা অনেকটা বড়, কারণ অনেকটা বড় আছে তাই, মানে শেপ যেমন শেপ তেমন। এখানে তাহলে কত বেশি বেলকুড়ি অটোমেটিক একটা মনে হয় বেড়ে যাবে। যা আবার এদিকেও ছোটো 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 লাস্টে একদম ছোটো। এইভাবে আমরা ড্রেসিং টেবিল কভারটা করবেন, অবশ্যই পারবেন। আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তা আশা করি বুঝতে পেরেছেন, আমি বোঝানোর চেষ্টা করেছি। আর জিনিসটা খুব সুন্দর দেখতে লাগে, আপনারা করুন, করে আমাকে বলবেন যে করেছি কেমন। বোঝাতে পারছি আমি? মানে এই যে বড় মধ্যেখানে সবার বড় হবে কেমন, মধ্যেখানে সবার বড়, ছোটো তার বড় তার বড় তার বড়, মধ্যেখানে সবার থেকে বড় লাইন করতে হয়, তারপর আবার ছোটো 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 সবার ছোটো, এইভাবে কমপ্লিট। আর দশ লাইন বা বারো লাইনে কমপ্লিট করতে হয়, হয় বারো লাইন করবেন বা দশ, মানে ছয় ছয় করতে হয়। অনেকে পুরো না ফেলে দিয়ে এদিকে ছটা করে মধ্যেখানে বেঁধে দেয়, এদিকে ছটা বেঁধে দেয়, বা পাঁচটা পাঁচটাও করা যায়, দশটা বেঁধে দেয় মধ্যেখানটা, ওটাও দেখতে ভালো লাগে। যে ঝুলে আবার অনুষ্ঠান বলে যে অনুষ্ঠান। তাহলে এইভাবে করবেন। আমি রাখছি।